তো শুরু থেকে যে জমজমটা আমরা বিক্রি করতাম সেটা হলো জমজম এ গ্রেড। এর পরবর্তী সময় এটাকে বি, সি, ডি এরকম করতে করতে অনেক ক্যাটাগরি চলে আসছে। তো 2023 সালে আমরা ওটা লঞ্চ করছিলাম। আপনারা যদি একটু কাটাকাটি করেন দেখবেন যে একদম ফার্স্ট অফ অল এই নামটা দেওয়া ছিল আমার জমজম থ্রি পিস। আলহামদুলিল্লাহ নামটা ব্যাপকভাবে বাংলাদেশে এখন ভাইরাল একটা থ্রি পিস। তো এখনও পর্যন্ত আমরা সেই ক্যাটাগরি সেল করতেছি যেটা হলো জমজম এ গ্রেড, যেটা আমরা পরবর্তীতে এটাকে আপডেট করে আমরা জমজম কারিজমা নিয়ে আসছিলাম। সো এবার আমরা জমজম এ গ্রেডটা যেটা 700 টাকা নিচে দিচ্ছি, আর এই ভিডিওতে যেটা দেখাবো সেটা হলো জমজম কারিজমা, যেটা আমরা এখানে যে জমজমগুলো দেখতেছেন এগুলো হলো জমজম কারিজমা। আর জমজম এ গ্রেড কিন্তু আমাদের 700 টাকা নিচে। এই ভিডিওতে কিন্তু সেটা দেখাবো না, এই ভিডিওতে যেটা দেখাবো জমজম কারিজমা দেখাবো। সো আপনি দেখতে পাচ্ছেন ব্যাপক আইটেম, তার মধ্যে আমি যে কোনো আইটেম যদি আপনাকে দেখার চেষ্টা করি, যেমন এখান থেকে অনেক নতুন নতুন ডিজাইন আসছে। আর আমি যেই ডিজাইনগুলো আছি, আমার যে প্রোডাক্টগুলো আপনার যখন হাতে স্পর্শ করবেন তখন বুঝবেন যে এটার ফিনিশিং কোয়ালিটি কারোর সাথে মেলার কোনো সুযোগই নাই। তো যদি বান্টি বাজারে কোথাও মেলে আর যদি আপনার থেকে 1 টাকা বেশি রেখে আপনি কিন্তু আমাদেরকে কমপ্লেন দিতে পারবেন ইনশাআল্লাহ। সো যে কোনো সময়, হ্যাঁ যে কোনো সময় আপনাকে। এটা হচ্ছে আমাদের বডিটা, খুবই চমৎকার একটা বডি, কালারফুল, আলহামদুলিল্লাহ সেল করার মতো। আর এটা হচ্ছে আমাদের প্যান্টের কাপড়টা অত্যন্ত সুন্দর। আর এখানে যদি আমি আসি, এটা হচ্ছে আমাদের দোপাট্টা, মাশাআল্লাহ খুবই সুন্দর। যারা আমাদের এই প্রোডাক্টগুলো কন্টিনিউ সেল করেন তারা জানেন আমাদের এই প্রোডাক্টগুলো ব্যাপক পরিমাণে সেল হয় এই মুহূর্তে। খুবই সুন্দর একটা প্রোডাক্ট, আপনি যদি আপনার স্টকে রাখতে পারেন মাশাআল্লাহ খুবই সুন্দর হবে। দেখেন আপনি কত বড় প্রোডাক্টটা, কত বড়, দেখেন কতটা সুন্দর, আপনি খেয়াল করেন। তো এরকম যদি ওড়না হয়, এরকম যদি জামা হয়, আমার মধ্যে সেল করা কোনো ম্যাটারই না ইনশাআল্লাহ। সো আমি অনেক ডিজাইন আছে এখানে, আমি জাস্ট আরও একটা ডিজাইন দেখাই আপনাকে। প্রচুর ডিজাইন আছে, আপনার যে কোনো ডিজাইন যদি ভালো লেগে যায় আপনি অবশ্যই এই ডিজাইনটা পারচেস করতে পারেন। এবং আমাদের যদি প্রোডাক্টটা সেল না করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আমরা এক্সচেঞ্জ রিটার্নের সকল সুযোগ সুবিধা দিচ্ছি। সো আমার মনে হয় আর কোনো টেনশন আপনার থাকার কোনো কথা না, ঠিক আছে? যেই সুযোগ সুবিধা আমরা দিচ্ছি এরপরে আপনার এই প্রোডাক্টটা সেল না হওয়ার কোনো অপশনই আমি দেখতেছি না। সো এই জন্য বলবো যারা জমজম কারিজমা নিতে চান তারা সরাসরি শোরুমে চলে আসেন, অথবা আপনি আমাদেরকে ভিডিও কল দেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ করেন, আমরা প্রত্যেকটা আইটেমের ছবি পাঠিয়ে দেবো, আপনি সেখান থেকে কিন্তু পারচেস করতে পারবেন। দেখেন কতটা সুন্দর আমাদের ওড়নাগুলো, মাশাআল্লাহ আপনার পছন্দ হবে। আর এত পরিমাণে স্ট্রোক যদি আমাদের থাকে তাহলে আপনার সেল করা আমি মনে করি কোনো ম্যাটারই না। সো এখানে আরেকটা ডিজাইন আছে, আমি জাস্ট কয়েকটা ডিজাইন আপনাদেরকে দেখাই। এখানে আমাদের প্রায় 150টা ডিজাইন হয়। আপনি যেই ডিজাইনগুলো আপনার পছন্দ আপনি সেটা কিন্তু আপনি পারচেস করতে পারবেন। দেখেন 150টা ডিজাইন আমাদের এটার মধ্যে হয়, ঠিক আছে? খুবই সুন্দর, খুবই সুন্দর। সো আমাদের যে প্যান্ট কাপড়, ওড়না, দোপাট্টা, আলহামদুলিল্লাহ আপনার যদি সেল করতে জানেন আপনার আর কোনো টেনশন করা লাগবে না, মানে একদম টেনশন ফ্রি থাকবেন, যে পরিমাণ সেল আপনার হবে ইনশাআল্লাহ। দেখেন কোয়ালিটি কতটা 100% মেনটেন করতেছি। সো এই হলো আমাদের জমজমের ক্যাটাগরি। আমি জাস্ট কয়েকটা ডিজাইন আপনাকে স্যাম্পল দেখাচ্ছি, আপনি বিশ্বাস করেন এবং ট্রাস্ট করেন। বাজারে যত জমজম বিক্রি করছেন সেটা যদি সপ্তাহে আপনার 5 পিস বিক্রি হয়, আমার এটা বিক্রি হবে মিনিমাম 30 পিস। এতটুকু কনফিডেন্স রাখতে পারেন তাকওয়ার প্রোডাক্টের প্রতি। ভালো থাকবেন আর জমজমের সাথে থাকবেন, তাকওয়ার সাথে থাকবেন। ভালো থাকবেন।